এখন আপনারা যে মসজিদটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসলামের সর্বপ্রথম মসজিদ, মসজিদে কুবা। 622 খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর এই মসজিদটি নির্মিত হয়। মসজিদে কুবা একটি ছোট্ট আয়তকার মসজিদ। এটি পাথর ও মাটি দিয়ে তৈরি। মসজিদে কুবায় নামাজ আদায়ের ফজিলত অনেক। হাদিসে বলা হয়েছে, মসজিদে কুবায় নামাজ আদায় করলে উমরা করার সমান নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন অবশ্যই।